ড্রাইভার নাকি ছোট জাত সর্বলোকে কয়, তাদের নাকি আচার আচরণ মোটেই ভালো নয়। কথায় তারা রুক্ষ অতি, চোখ দুটো তার লাল, সবাই বলে তারা নাকি মদ খেয়ে হয় টাল। অনেকে তো বলেই ফেলে বজ্জাত সব তারা, মেয়ে দেখলেই তারা নাকি হয়ে যায় টেরা। দুনিয়ার যত মন্দ কথা আসে তাদের মুখে, টাকা পেলেই তাদের মুখে হাসি নাকি ফোটে। মানছি আমি সব কথাই, তবুও কথা থাকে, সবার মাঝেই ভালো মন্দ মিলেমিশে থাকে। তোমরা সবাই মন্দটুকুই দেখলে বড় করে, বিবেকটাকে নেড়ে দেখো তারা বাঁচে কেমন করে। কত শত চাপে থাকে, কষ্ট সীমাহীন, এদিক সেদিক হলেই একটু জীবন হয় বিলীন। রাস্তায় যখন থাকে তারা আমাদেরকে নিয়ে, সবার চাপ একাই সে বহন করে নিজে। কেউ বলছে ড্রাইভার ভাই চালাও আরো জোরে, আমার আবার তাড়াতাড়ি অফিস ধরতে হবে। কেউ বলে ভয় লাগে ভাই, গতি কমাও দ্রুত, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি এইটা আগে বুঝো। রাস্তায় যখন যানজট হয় দাঁড়িয়ে থাকে ঠাঁই, এক চুলো নড়িবার তার ক্ষমতা যে নাই। তুমি আমি সাইকেল বা মোটর সাইকেলে ফাঁকে ফাঁকে ঢুকি, কখনো আবার ফুটপাতে সোজা গিয়ে উঠি। আর যদি পায়ে চলো তাহলে তো রাজা, সাপের মতো এঁকে বেঁকে সামনে চলো সোজা। ভেবেছ কি ড্রাইভার যে বসে আছে ঠাঁই, মনের ভিতর তার কত ঝড় বয়ে যায়। মালিককে দিবে জমা, রাস্তায় আছে কত চাঁদা, সব মিটিয়ে তার আয় হয়ে যায় আধা। থাকতে হয় খুব সতর্ক, আশেপাশে যত গাড়ি, একটু দাগ পড়লেই মালিক দিবে ঝাড়ি। কখনো কখনো এমনও হয় দিতে হয় টাকা, তা না হলে চাকরি তার যাবে যে কাটা। ঘরে তার অনেক মুখ বসে আছে আশায়, বাজার সদাই হলে কিছু রান্না যদি চড়ায়। তার বউটা মা হবে, টাকা কিছু চাই, বাচ্চা দুইটা প্রাইভেটে সেখানেও তাই। মা বাবা তার সাথে খায়, বয়স হয়েছে, তাদেরও যে মাঝে মধ্যে চিকিৎসা লাগে। কিন্তু এখন গাড়ির সংখ্যা অনেক বেড়েছে, আগের থেকে আয় অনেক কমে এসেছে। ভাবো একবার কত চাপে রাস্তায় থাকে সে, তোমার আমার জীবন নিয়ে থাকে টেনশনে, থাকে টেনশনে। আমি যখন ড্রাইভার চালাই যখন গাড়ি, মনে তখন রাখি না আমি কারো সাথে আড়ি। আমি এখন ড্রাইভার, খুব সাবধানে চলি, চলার সময় মনোযোগী হই আর কথা কম বলি। আমি যখন ড্রাইভার সিগন্যালগুলো মানি, অসাবধানে চালালে ফাইন হয় জানি। আমি যখন ড্রাইভার লাইসেন্স রাখি সাথে, ট্রাফিকে ধরলে পরে দেখাতে পারি যাতে। আমি যখন ড্রাইভার খেয়াল করি প্যাসেঞ্জার, যদি তারা কষ্ট পায় গাড়িতে তারা চড়।